ছুটছে দেখো কেন বন্দে ভারত, এই জন্যই তোদের কপালে ভালো কিছু জোটে না।
একটা ঢিল মেরে থামিয়ে দিই।
জায়গাতে বসে আছি দেখবে, দেখো আমার সামনে কি আইটিসি রয়্যাল বেঙ্গল।
সেসব ঠিক আছে, কিন্তু এই বাবা তুলে কোনো কথা নয়, বাবা তুলে কোনো কথা নয়।
আজকে আশি কিলোমিটার রাইড করে আসলাম।
ভালো করে
কোথায় গেছে?
এখন মদ বেশি প্রয়োজন আমার। উনি কিছুই বুঝতে পারছেন না আমি কি বললাম এতক্ষণ ধরে। উনি কিছুই বুঝতে পারছেন না আমি কি বললাম এতক্ষণ ধরে।
রুকো যারা, সবার করো।
এই এইরকম প্রচার হলে ভোটের পরে আমাদেরকে সবাই বলবে কোথায় কষ্ট কাকু।
ও তুমি বুঝবে না মা।
নিজের নিজের গ্লাস তুলে নাও, চিয়ার্স।
আজকের ব্লগটাতে কিন্তু কোনো ইন্ট্রো হবে না ভাই, ইন্ট্রো ছাড়া। তবে পার্ট থ্রিতে কিন্তু তোমরা দেখেছিলে যে জিদ্দা ঢুকে গেছে, এবার কিন্তু ভাই সাহেব জিদ্দা কিছু বলবে, ঠিক আছে? তো তোমরা পার্ট ফোর মানে এই ভিডিওটা হচ্ছে পার্ট ফোর, ঠিক আছে? এখানে আর বেশি কথা বলবো না, তোমরা ভিডিওটাতে enjoy করো, ভিডিওটাতে কথা বলছি, ঠিক আছে? তো চলো।
Flashback.
আজকে thank you, thank you সবাই। সরি
জি স্যার আজকে আমাদের সঙ্গে রয়েছে, জি স্যারের সাথে আমরা কথা।
Yeah, thank you.
Yes, sir.
Thank you everyone for watching it again আমাদের সকলের সাথে। এবং আজকে আমরা এখানে বন বন গানের রিলিজের জন্য থার্ড সং, পুরো অ্যালবামটা কম্পোজ করেছে নীলায়ন। নীলায়ন আমাদের সাথে আজকে আছে। ইয়া ইয়া সো একদম নতুন ধরনের সাউন্ড দিয়েছে, অন্য রকমের মিউজিক। আশা করি আপনাদের সকলের ভালো লাগছে, ভালো লাগবে। এবং এবং আমাদের দুখানা ডান্স নাম্বার আছে, যে ডান্সটা আমরা কিছুক্ষণ আগে এখানে আমরা করলাম, ভাঙাচোড়াভাবেই করলাম, খুব একটা যে ভালো করেছি তা নয়, বাট সেই গানটা যেই স্টেপসগুলো ভালোভাবে শিখিয়েছিলেন আমাদের বস সিজার স্যার। ওকে, উনি কিছুই বুঝতে পারছেন না আমি কি বললাম এতক্ষণ ধরে। উনি কিছুই বুঝতে পারছেন না আমি কি বললাম এতক্ষণ ধরে।
রুকো যারা, সবার করো।
ওনার নাম শুনে বুঝতে পারলেন যে হ্যাঁ, তাই তো স্যার, आपको कुछ समझ में तो नहीं आया मैंने क्या बोला पहले,
लेकिन आपको प्यार समझ में आया ना?
হ্যাঁ।
बस।
তো সিজার স্যার আজকে আমাদের মাঝে এসেছেন। উনি ওনার বডি অফ ওয়ার্ক যদি আপনারা জানেন, তাদের সকলের জন্য উনি এখানে এসেছেন আজকে ইভেন্টের জন্য। Can we hear a good roar for him, a shout out for him please?
আজকে।
And, and yeah, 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 sorry.
Yes sir,
Um, and um, আমাদের পুরো টিম এখানে উপস্থিত আছে। ডিরেক্টর সৌভিক কুন্ডু। এই যে একটা নাটক, আমরা পুনরায় রবি রায় সেই নাটকটাকে নিয়ে এই সিনেমাটা তৈরি করেছি। এই আইডিয়াটা সৌভিক আমাদের যখন শোনায়, আমাদের মনে হয়েছিল একটু এক্সপেরিমেন্টাল বটে, বাট অনেক মজার রসায়ন আছে সিনেমাটার মধ্যে, গল্পের মধ্যে, তার অ্যাপ্রোচের মধ্যে অনেক নতুনত্ব জিনিস আছে। অ্যান্ড এমন একটা sci fi family comedy entertainer, এই ধারাটা একটু মিসিংও লাগছিল বেশ কয়েকদিন ধরে। তো আমার মনে হলো এই ধরনের একটা ফিল্ম করা উচিত আমাদের। তো আমরা এই ফিল্মটা করেছি। We have a wonderful star cast. নেই তারা, পলাশ দা, রজতাভ দা, আপনারা দেখলেন অমরীশ এখানে নেই, দেবচন্দ্রিমা এখানে নেই, বাট যাদেরকে পেয়েছি সৌরভ, ও ওর আর আমার কেমিস্ট্রি নিয়ে ফিল্মে অনেকে কথা বলছে, but we both are married and straight. Okay, yeah. And Isha, ও আমাদের সাথে আগেও কাজ করেছে, she is a wonderful Ayesha, wonderful artist. এই ফিল্মেও খুব সুন্দর একটা চরিত্র করেছে এবং আশা করি আপনাদের সকলে ভালো লাগবে। এবং কুণাল, এবং এই ফিল্মটা দেখার পরে যদি আপনি বাড়ি কিছু নিয়ে যেতে পারেন, বাড়ি নিয়ে যাবেন ফর শিওর শট, সেটা হচ্ছে নিশার এই character.
yes sir.
This this film is Rukmini's film. Okay, so all the girls, at least you guys give her a shout, shout out for her. And boys, there is no problem, you can also. <laughs> So everybody, yeah. So this is what it is all about. And আমরা সকলে এসেছি আপনাদেরকে এটাই জানানোর জন্য যে আর কয়েকদিন পরেই, মানে সামনের শুক্রবার সেভেন্থে আমাদের ফিল্ম রিলিজ করছে। আপনাদের সকলের শুভেচ্ছা নিতে এসেছি এবং আপনাদেরকে জানাতে এসেছি। সবাই please wish us luck and the film is releasing. We are sure that you're going to like this film. এটা অন্য ধারার একটা ছবি, অন্য রকমের ফিল্ম এবং এর মধ্যে অনেক এমন কিছু আছে যেগুলো আগে কেউ অ্যাটেম্প্ট করেনি। সো আশা করছি এই জয় রাইড, লাফটার রাইড আপনাদের সকলের ভালো লাগবে। Thank you very much and over to Rukmini.
Thank you. I think first you should just wave to them. <laughs>
Yeah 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 hello, hi hi.
Hi. Hello, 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 hello. So কেমন আছো সবাই? All well? সবার ভোট কালকে দেওয়া হয়ে গেছে তো? Everybody done? এবার ভোটিং শেষ, এবার হলো টিকিট কেটে সিনেমা হলে যাওয়ার পালা। So I think Jeet sir খুব ভালোভাবেই বলে দিয়েছেন, সবাইকে ইন্ট্রোডিউস করে দিয়েছেন, আমাদের সিনেমা সম্পর্কে এতদিনে সবাই জানে। এবার আমাকে অনেস্টলি বলো সবার, আমাদের বুমারাঙের ট্রেলার কেমন লেগেছে?
ভালো না খুব ভালো নাকি দুর্দান্ত? ওই তো আন্টি, তোমাকে আমার সব থেকে ভালো লেগেছে, এই তো। I like that, I like that. এইভাবেই ঠিক এই ছবিটা সবার জন্য, আপনাদের বাড়ির প্রত্যেকটা সদস্যের জন্য। It is Boomerang, আমাদের বাংলার first ever sci fi comedy, যেটা আমাদের buy one ticket and you get two Rukmini free, তো সেটাও আছে। সো প্লিজ সবাই এসে দেখবেন অ্যান্ড খুব মজা করে enjoy yourselves. Thank you.
Thank you so much Rukmini, thank you, thank you so much. Well, কবে আমরা দেখতে যাবো মুভিটা? সাতই জুন। বাট jeet স্যারকে রিকোয়েস্ট করবো। আচ্ছা, সৌভিক রয়েছে এখানে।
হ্যাঁ, আমরা ট্রেলারের মধ্যে অনেক মজার মজার ডায়লগ পেয়েছি, পাঞ্চ লাইন পেয়েছি, তা সেগুলোর মধ্যে একটা কি শুনতে চাও জিৎদার মুখে?
অ্যাবসলিউটলি।
এবং রুক্মিণীর মুখে এবং সৌরভের মুখে? তাহলে হয়ে যাক বন্দে ভারত।
বন্দে ভারত।
আমার director is over excited.
বলছি
ওই হাসিটা অ্যাকচুয়ালি সবাই দেখতে চায়।
তুমি ডায়লগটা বলবো, আমি ঠিক হাসি।
ওই ওই দেখো শ্বশুর ছুটে যাচ্ছে, ওই দেখো শ্বশুর ছুটে যাচ্ছে, হ্যাঁ ছুটছে দেখো কেন বন্দে ভারত।
একটা ঢিল মেরে থামিয়ে দিই।
এই জন্যই তোদের কপালে ভালো কিছু জোটে না।
क्या बात।
আর একটা হচ্ছে
আর আর থাকা যাবে না এইসব করলে, আর সিনেমা জগতে এই জগতেই থাকা যাবে না।
সৌরভ, সৌরভ, সৌরভ রুক্মিণীর কি বল,
কোলে উঠবো নাকি?
কোথায় কষ্ট কাকু?
বলছি ভোটের রেজাল্ট এখানে বেরোবে।
এই এইরকম প্রচার হলে ভোটের পরে আমাদেরকে সবাই বলবে কোথায় কষ্ট কাকু।
Please please.
ও তুমি বুঝবে না মা।
তাহলে আমি jeet স্যারকে একটা রিকোয়েস্ট করবো, একটা ডায়লগ আছে যে বাবা তুলে কথা নয়, এই ডায়লগ যদি একবার হয়ে যায়, হবে আরেকবার ওই ডায়লগটা।
হ্যাঁ হ্যাঁ মানে সেসব ঠিক আছে, কিন্তু এই বাবা তুলে কোনো কথা নয়, বাবা তুলে কোনো কথা নয়।
আর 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 রুক্মিণী, your iconic Isha Nisha,
এটা কিন্তু হওয়া উচিত, হ্যাঁ, শুধু ডায়লগে না, কর্মে কর্মে।
এটা খুব ভালো।
বাট আমার মনে হয় টিজার বেরোনোর পর একটা টার্ম খুব আচ্ছা, সবাই মিলে একবার পুই পুই একসাথে হয়ে যাক। Let's do পুই পুই টুগেদার, সবাই মিলে। এন্ড ইভেন যারা সবাই স্টেজে আছে, তাহলে সৌভিক কাউন্টডাউন দাও।
Three two one.
পুই পুই।
বই বই ওয়েল, আচ্ছা একটু একটু জোরে, এটা এনার্জি শুধুমাত্র স্টেজে দেখতে পাচ্ছি।
এখন মদ বেশি প্রয়োজন আমার।
একটু দাঁড়িয়ে যাও সবাই, সাতটা দশ, একটু দাঁড়িয়ে যাও।
নিজের নিজের গ্লাস তুলে নাও, চিয়ার্স। ওকে, আমাদের মাঝে সিজার স্যারও এসছেন, উনি বম্বে থেকে এসছেন। आपने कुछ बोला होगा सर, आपकी बात हुई होगी कुछ, आपने
बहुत कुछ बोला आपके बारे में, रुक्मणी के बारे में, सबके बारे में।
मैंने बहुत कुछ बोला आपने। अच्छा तो सर सर
अमित का नाम भूल गया, उसको भी बोला, लेकिन वो बोल दिया, लेकिन अमित राइट ना, I forgot सब सब I covered all the corners.
अच्छा okay, so time to sign out. সবাই ভালো থেকো। Once again for your reminder everybody.
Five minutes later. Five minutes later.
তো বেবে এতটা ভিড়ের মধ্যে দিয়েও তাও যে আমরা দেখতে পারলাম, ঠিক আছে, চোখের সামনে যে দেখতে পারলাম এটাই অনেক। আর ভাইয়ের তোর বাড়ি থেকে ফোন করছিল, ও কেমন লাগলো বল jeet কে এতটা সামনে দিয়ে দেখে?
হ্যাঁ, আমি তো আমি বলেছিলাম ভাই, সেটা আমি মারপিট করে যে বডিগার্ডদের সরিয়ে
ও বডিগার্ডকে সরিয়ে পড়িয়ে হাত পাত মিলিয়ে এসেছে। আমি ভাই যেতে পারি না, আমি ফুটেজ ধরেছিলাম তো ভাই কি করে যাবো, আর আইফোনটা যত সহকারে রেখে দিয়েছিলাম। তো এবার দেখি, এবার এখান থেকে এখন সাইকেলটা নিয়ে এখনো কত দূর আমাদের যেতে হবে হেঁটে হেঁটে। ভাবছিলাম কি সাইকেলটা কিছু হয়ে যাবে, না ভাই কিছু হয়নি। এই হচ্ছে চেন আর এই হচ্ছে তালা মেরে রেখে দিয়েছিলাম সাইকেলটাতে, তো সাইকেল ভাই কিছু এখনো হয়নি। এবার বেরোবো বাড়ির দিকে সাইকেল টাইকেল খুলে।
কিট্টু দা, এ বাড়ি যেতে কতক্ষণ?
বাড়ি আমি লোকেশন মেরেছি একদম আমার বাড়ির ওখানে, ঠিক আছে। লোকেশনটা এখান দিয়ে গিয়ে গিয়ে একদম সেই এখানে, ঠিক আছে, আমার বাড়ির ওখানে লোকেশন। আমি যখন এসেছিলাম, ঠিক আছে, মিনিমাম আড়াই ঘন্টা লেগেছিল, আড়াই ঘন্টা তো না তিন ঘন্টা, তিন ঘন্টা সাইকেল চালিয়ে লেগেছে। এখন চেষ্টা করবো আর একটু তাড়াতাড়ি যাওয়ার। ভাই এখন কটা বাজে দেখো, কটা বাজে দেখো, সাড়ে সাতটা বেজে গেছে অলরেডি, ঠিক আছে? যাই না দশটার মধ্যে বাড়িতে ঢুকতে পারবো কিনা, তার টার্গেট থাকবে। তো রাস্তায় কি কি হচ্ছে, ঠিক আছে, টুকটাক তোমাদের সাথে কথা বলবো, কারণ এখন সাড়ে সাতটা বাজে ভাই, সব বেশি কথা বলতে পারবো না। তো আপাতত রাস্তায় যাই, তারপরে কথা বলছি। আর আর তোর কেমন লাগলো আজকে বুমারাং দেখে?
ভাই সেরা লাগলো, সেরা।
হ্যাঁ সেরা লাগলো জিদ্দাই কে?
হ্যাঁ ভাই, জিৎদার সাথে হাত মেলাতে পেরেছি, এই হাতটা আজকে ছবি তুলে রেখে দেবো।
হ্যাঁ, ও হাতের হাত বাঁধিয়ে রেখে দিবি।
হ্যাঁ
আর এই যে পিছনে রয়েছে, এই যে এই মলে এসেছিলাম, সাউথ সিটি মল, আর এক ছোট্ট গাড়িটাকে নিয়ে এসেছিলাম, ঠিক আছে? তো এবার যাই হচ্ছে বাড়ির দিকে বেরিয়ে। তো চ ভাই, দাদা এইটা কি কিউআর কোড?
হ্যাঁ চল,
এই করে করে হয়ে যাবে?
এই কিট্টুদা কি নিচ্ছিস?
এখন একটু খাবার খেতে হবে ভাই সব, সারাদিন তো কিছু খাইনি, আর এতটা জার্নি করেছি, আর এখন আমাদের পথ অনেকটা দূর। তো যদি কিছু না খাই ভাই সাহেব, আমারও কষ্ট ওরও কষ্ট, তো সেই জন্য দুটো রোল নিয়ে নিই ভাই, রোল খেয়ে যতটা চালানো যায় আর কি, ঠিক আছে? তো আপাতত এটা করি।
আমরা এবার খেয়ে তারপরে যে বেরিয়ে যাবো। দেখি এবার কতক্ষণে বানাচ্ছে, যে আঙ্কেল তো অন্য বানাচ্ছে মোগলাই, এবার রোল বানাবে, দেখি এবারে যে কতক্ষণে দেয়।
তো বেবি এটা হচ্ছে ফাইনালি রোল, আর এটা হচ্ছে ভাইয়ের রোল। কেমন লাগছে বল রোল খেয়ে? ভালো ভালো টেস্ট, গুড।
ভালো টেস্ট।
আর এখানে দুটো ভাইয়ের দুটো সাইকেল রাখা রয়েছে, ভাই খাচ্ছে, আমিও খেয়ে নিই, এবার দেন বেরোবো।
A few moments later.
তো ভেবে আমাদের খাওয়া দাওয়া পুরো ডান, এবার আমরা আবার বেরিয়ে পড়েছি রাস্তায়, ঠিক আছে? এবার আমার আবার আমাদের দশ কিলোমিটার, এখনো আরো দশ কিলোমিটার আমাদের সাইকেলটা নিয়ে চালিয়ে চালিয়ে যেতে হবে, ঠিক আছে? এখনো দশ কিলোমিটার কিন্তু বন্ধু।
চ চ, এত কিলোমিটার যখন চলে এসেছি আর দশ কিলোমিটার তো বাচ্চা,
চলো, আমার একটু কষ্ট হচ্ছে হালকা হালকা, হ্যাঁ তাও অনেকটা দূরে রাইডিং করলাম, ভালো লাগলো।
ছোট সাইকেল।
আপাতত এবার যেতে হবে, কারণ এখন দেখছি যখন এসেছিলাম তখন একটু গাড়িগুলো কম ছিল, এখন সন্ধ্যাবেলা না ক্রাউড আরও বেশি, জ্যাম আরও বেশি হয়ে গেছে, বুঝতে পারলে তো? সেই জন্য আর কি তোমাদের সাথে হয়তো এখন কিছু ক্লিপ দেখাতেও পারি, নাও দেখাতে পারি, আমি তোমাদের সাথে পরে আবার কথা বলছি, ঠিক আছে? আর এইটা হচ্ছে সাইকেল, সবাই দেখছে ভাই সব, সবাই দেখে বলছে কি এটা কোথা থেকে কিনেছো? আমি বললাম ভাই এটা নিয়ে এসেছিলাম এক জায়গা থেকে, তারপর ঠিকঠাক করে। ভাইয়ের কিন্তু এখন ফেমাস, ঠিক আছে? আমার থেকে এখন সাইকেল আমার ফেমাস, ঠিক আছে? তো চলো আবার পরে কথা বলছি। ওহ তো বেবে মানে এতটা পরিমাণে সাইকেল রাইড করতে করতে হাঁপিয়ে গেছি, আর এখন কোন জায়গাতে বসে আছি দেখবে, দেখো আমার সামনে কি আইটিসি রয়্যাল বেঙ্গল, দেখছো ভাই আমার সামনে, ঠিক আছে? আর আমাদের যেই দুটো গাড়ি নিয়ে এসেছিলাম ওখানটাতে রাখা রয়েছে, ওই যে দেখতে পাচ্ছ দুটো গাড়ি। একটুখানি বসলাম ভাই সব, কারণ কি ভাই পা পুরো আমার আর দিচ্ছে না, কারণ পা সেই লেভেলের ব্যথা হয়েছে। একটুখানি বসবো, হয়তো পাঁচ দশ মিনিট বসবো, দেখি এখানে করা ফটো ফটো তুলবো, তুলে তারপর আবার বেরিয়ে যাবো। কিছু বলবি?
কিছু আর বলার নেই। আইটিসি রয়্যাল বেঙ্গল একদিন আসবো বুঝলি।
কি খেতে? চা খেতে?
হ্যাঁ চা চাই তো খাবো, আর আমাদের তো অডিয়েন্সরা এখন আর সেমন সাপোর্টও করছে না, বিরিয়ানি ফিরিয়ানি খেতে আসবো এরকম হবেও না, ওই চাই খেতে হবে।
হুম, কি বলছে বিরিয়ানি খাবে। ও এই জায়গাটা একটু শান্তি, আমার সামনে ভাই সাহেব কি বলবো, আইটিসি রয়্যাল বেঙ্গল পুরো আমার সামনে, ঠিক আছে। ভালো লাগছে, ভালো লাগছে, খুব সুন্দর লাগছে। কারণ কি এইভাবে এই রাইডে আমি এই ফার্স্ট টাইম আসলাম, আর এক্সপিরিয়েন্সটাও প্রথম, তো খুব সুন্দর লাগছে। খারাপ হলেও সেটাকে ভালো বলতে হবে, কারণ ভাই আমি জানি তোমাদের খারাপ বললেও সেটা তোমরা ভালোভাবে নেবে না, সেই জন্য আমি বললাম যে ভালো হয়েছে, ঠিক আছে। কারণ কি খারাপ খারাপ জিনিস তো আমি করছি না, না সেই জন্য।
A few moments later.
এখন জাস্ট ঢুকলাম, ঠিক আছে, মানে এখন জাস্ট আসলাম ভাই, কটা বাজে?
দশটা পঁয়তাল্লিশ।
দশটা পঁয়তাল্লিশ, দেখতে পাচ্ছ এই যে দশটা পঁয়তাল্লিশ। আর আমরা আজকে টোটাল রাইড কতক্ষণ করেছি, যেতে লেগেছে চল্লিশ কিলোমিটার, আসতে লেগেছে চল্লিশ, মানে টোটাল আশি আশি কিলোমিটার ভাই সব রাইড হয়েছে। ফার্স্ট টাইম আমার লাইফে একটা এক্সপিরিয়েন্স ভালো হয়েছে, ঠিক আছে, ওর একটা ফার্স্ট টাইম চল্লিশ চল্লিশ আশি কিলোমিটার রাইডিং করলাম। তো সাইকেলটা আপাতত ঠিকই তো আছে মনে হচ্ছে, হালকা একটু মানে হাওয়া ফাওয়া হালকা ঠিকঠাক কমেছে মনে হয়, ঠিকই আছে। তো কেমন লাগলো এই ব্লগটা? যদি তোমাদের ভালো লাগে তাহলে কি করতে হবে, like comment share and subscribe অবশ্যই করে দিও। নেক্সট ব্লগে দেখা হচ্ছে। আর মাসিমণি আজকে আশি কিলোমিটার রাইড করে আসলাম।
হ্যাঁ, ভালো করেছো।
কোথায় গেছিলাম বলো তো?
হ্যাঁ, যাদবপুরে।
South City Mall. South City Mall কি এখানে? যাদবপুর।
যাদবপুর।
হ্যাঁ, তো কিছু বলো, কিছু বলবা?
না, আর কিছু বলবো না।
ঠিক আছে, তো চলো নেক্সট ব্লগে দেখা হচ্ছে। ভিডিও জল টল খাই আর ভাই বেরিয়ে যাবে।
হ্যাঁ,
তো আজকের জন্য টাটা।
টাটা।